শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কলকাতা হাইকোর্টের নির্দেশের 48 ঘন্টা কেটে গেছে, এখনও অধরা শেখ শাহজাহান। তার মধ্যেই শাহজাহান মামলা চলছে কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতি কড়া নির্দেশ দিয়েছেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে পুলিশ, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। এর আগেও শেখ শাহজাহানকে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছিলেন। কলকাতা হাইকোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিতে পারেন এমনই কিন্তু জল্পনা উসকে দিয়েছিলেন প্রধান বিচারপতি। আর আজ শাহজাহানের গ্রেপ্তারি মামলায় রাজ্য সরকার হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে যেতেই কিন্তু তোলপাড়। ভরা এজলাসে রাজ্যকে মোক্ষম প্রশ্ন প্রধান বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম বিপাকে কিন্তু এবার শেখ শাহজাহানকে নিয়ে রাজ্য। প্রবল ধাক্কা রাজ্যের। সন্দেশখালী মামলায় যখন তোলপাড় চলছে গোটা রাজ্য রাজনীতিতে, সন্দেশখালী ইস্যুতে যখন বিক্ষোভের আঁচ দিনের পর দিন আছড়ে পড়ছে সন্দেশখালীর বিভিন্ন এলাকায়, পরিস্থিতি সামলাতে যখন হিমশিম খেতে হচ্ছে পুলিশকে, আর সন্দেশখালীর বাসিন্দাদের মহিলাদের যখন একটাই দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, কারণ এতদিন ধরে তারা অত্যাচার সহ্য করেছে, তাদের সব কিছু কেড়ে নিয়েছে, তাদের সম্মান লুণ্ঠিত হয়েছে, লুটে নিয়েছে, তারা নির্যাতনের শিকার, তাদের ধর্ষণ করা হয়েছে, এমন বিস্ফোরক ভয়ঙ্কর সব অভিযোগ করছে সন্দেশখালীর বাসিন্দারা। প্রকাশ্যে রাস্তায় নেমে সংবাদ মাধ্যমের সামনে একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন মহিলারা। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি আগের শুনানিতেই ক্ষোভ উগড়ে দিয়েছিলেন রাজ্যের উপর, কেন গ্রেপ্তার করছে না রাজ্য পুলিশ, রাজ্য পুলিশকে তীব্র ভর্ৎসনা করেছিলেন। যেহেতু সন্দেশখালী এই কাণ্ডের মেন অভিযুক্ত, মেন পান্ডা, মেন মাস্টারমাইন্ড শেখ শাহজাহানই, তাই তাকে কেন আড়াল করছে রাজ্য পুলিশ? আর রাজ্য পুলিশ কিন্তু অবস্থান স্পষ্ট করেছিল, অভিষেক ব্যানার্জি অবস্থান স্পষ্ট করেছিলেন শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে। হাইকোর্টই হাত পা বেঁধে রেখেছে শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে। হাইকোর্ট নির্দেশ দিলেই গ্রেপ্তার করা হবে শেখ শাহজাহানকে। আর হাইকোর্টের নির্দেশের পরপর আবারও শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে ছুটল রাজ্য। এবার যে দাবি জানালো তাতেই কিন্তু চরম হুলস্থুল কলকাতা হাইকোর্ট, প্রধান বিচারপতির এজলাস। বিস্ফোরক প্রশ্ন রাজ্যকে প্রধান বিচারপতির। তার মানে আপনি জানেন উনি কোথায় আছে। শেখ শাহজাহান প্রসঙ্গে ভরা এজলাসে মোক্ষম প্রশ্ন প্রধান বিচারপতির। ইডি সিবিআইয়ের শাহজাহানকে গ্রেপ্তারে কোনো বাধা নেই, রাজ্য পুলিশ তারাও গ্রেপ্তার করতে পারবে। সন্দেশখালীর একটি বিশেষ মামলায় স্পষ্ট করে দিল কলকাতা হাইকোর্ট। সন্দেশখালী মামলায় বেশ কিছু পরিবর্তন চেয়ে আদালতের দ্বারস্থ হয় রাজ্য। সেই মামলায় এই নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, গত সোমবার সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে নিয়ে বড় নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দেয়, সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করা হলো।
শেখ শাহজাহানকে পার্টি করার বিষয়টি দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানায় হাইকোর্ট। শেখ শাহজাহানকে গ্রেপ্তারতে আদালতের কোনো স্থগিতাদেশ নেই বলেও জানিয়ে দেন প্রধান বিচারপতি। রাজ্য পুলিশ, সিবিআই, ইডিকেও মামলায় পার্টি করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু বুধবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রাজ্যের তরফে এজি বলেন, নির্দেশে কিছু সংশোধন প্রয়োজন, ওকে দুটি মামলায় যুক্ত করতে হবে, অথচ দুটি এফআইআরে স্থগিতাদেশ আছে, তাই সমস্যা হচ্ছে। প্রধান বিচারপতি তাকে পাল্টা প্রশ্ন করেন, তার মানে আপনি জানেন উনি কোথায় আছেন? বিচারপতির আরও তাৎপর্যপূর্ণ বক্তব্য, রাজ্য তার নিজের দায়িত্ব এড়িয়ে থাকতে পারে না এই ব্যক্তিকে গ্রেপ্তার করার ক্ষেত্রে। এজি বলেন, না, সেটা নয়, এখনও গ্রেপ্তার ঘোষণা হয়নি। প্রধান বিচারপতি ফের স্পষ্ট করে দেন, শাহজাহানের গ্রেপ্তারে কোনো বাধা নেই। তবে ইডির তরফ থেকে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়, ন্যাজেট থানা তদন্ত করতে পারবে না, এতে সব প্রমাণ নষ্ট হয়ে যাবে, গ্রেপ্তার তদন্তের অংশ। প্রধান বিচারপতির তরফ থেকে বলা হয়, আমরা গ্রেপ্তারির কথা বলেছি, অনেকে বলেছেন হাইকোর্টে সুরক্ষা দিতে, সেটা স্পষ্ট করতে নির্দেশ দেওয়া হয়েছে। ফের স্পষ্ট করা হলো, জেলা পরিষদের সদস্য এভাবে কখনোই পালিয়ে বেড়াতে পারেন না। আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ বলেন, বিভিন্ন ঘটনা ঘটেছে, সেগুলি সংগ্রহ করা হচ্ছে, সেগুলি আদালতে জমা দিতে চাই। মামলাকারীর নাম ভুল ছিল, সেটা ঠিক করা হয়েছে। তখন এএসজি এমভি রাজু বলেন, রাজ্য যদি গ্রেপ্তার করে তাহলে মামলা লঘু হয়ে যাবে, তদন্ত যদি সিবিআই করে তাহলে সমস্যা হবে। গ্রেপ্তার প্রয়োজনীয়, কিন্তু ভুল এজেন্সির মাধ্যমে নয়। ইডির তরফে বলা হয়, একটা দুটো নয়, 43টা কেস রয়েছে শাহজাহানের নামে। তাতে প্রধান বিচারপতি অনুমতি দেন, সিবিআইও গ্রেপ্তার করতে পারে, সমস্যা নেই। এই মামলায় এদিন বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, রাজ্য ও কেন্দ্র উভয়েই ঝামেলা হচ্ছে, জনগণের ধারণা তৈরি হচ্ছে, একজন জনপ্রতিনিধি পালিয়ে বেড়াচ্ছে, আদিবাসীদের জমি দখল হচ্ছে, তাদের উপর নির্যাতন করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু আজ একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি। সব কিছু কিন্তু আজ খোলসা করে দিলেন, যে কেউ গ্রেপ্তার করতে পারবে, ইডি, সিবিআই, রাজ্য পুলিশ, যে কেউ গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে। শেখ শাহজাহানের গ্রেপ্তারির যে নির্দেশনামা, সেই নির্দেশনামায় পরিবর্তন চেয়ে রাজ্য আবার আজকে কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন। রাজ্যের তরফ থেকে কিশোর দত্ত, রাজ্যের এজি অ্যাডভোকেট জেনারেল, তিনি আবেদন করেন, শাহজাহানের এফআইআরে স্থগিতাদেশ আছে, স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেটা তুলে নিতে হবে, তবেই তাকে গ্রেপ্তার করা যাবে। তখন প্রধান বিচারপতি একেবারে বিস্ফোরক প্রশ্ন করেন, তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে শেখ শাহজাহান কোথায় আছেন, আর আমি নির্দেশ দিলেই আপনি তাকে গ্রেপ্তার করে নেবেন? এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন করেন প্রধান বিচারপতি। এছাড়াও তিনি আরও বলেন, রাজ্য যদি নিজের দায়িত্ব এড়িয়ে থাকতে পারে তাহলে কিন্তু সেটা হতে পারে না। রাজ্য নিজের দায়িত্ব কখনোই এড়াতে পারে না। একজন জনপ্রতিনিধি সে পালিয়ে বেড়াতে পারে না। তিনি অত্যাচার করেছেন, গ্রামের মানুষের জমি কেড়ে নিয়েছেন, আদিবাসীদের অত্যাচার করেছেন, তার বিরুদ্ধে উঠেছে নারী নির্যাতনের অভিযোগ। এই ব্যক্তিকে গ্রেপ্তার করার ক্ষেত্রে রাজ্য তার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। এজি তখন বলেন, না, সেটা নয়, এখনও গ্রেপ্তার ঘোষণা হয়নি।
তার মধ্যে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। আজ কিন্তু প্রধান বিচারপতি স্পষ্ট নির্দেশ দিয়ে দিলেন, ইডি, সিবিআই, রাজ্য পুলিশ যে কেউ তাকে গ্রেপ্তার করতে পারবে, কোনো বাধা নেই, কেন্দ্র রাজ্য কোনো বাধা নেই। এবার কি সিবিআই বা ইডি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তাকে খুঁজে বের করে গ্রেপ্তার করবে? কারণ ইডি স্পষ্ট করেছে, রাজ্য যদি গ্রেপ্তার করে তাহলে তার মামলা লঘু হয়ে যাবে। তার বিরুদ্ধে 42টা এফআইআর আছে, 42টা তার বিরুদ্ধে মামলা আছে। অর্থাৎ সিবিআইকে দিয়ে তদন্ত করিয়ে সিবিআই যদি গ্রেপ্তার করে, ইডি যদি তদন্ত করে, সিবিআই যদি তদন্ত করে, তাহলেই কিন্তু উপযুক্ত শাস্তি পাবে শেখ শাহজাহান, এমনই কিন্তু দাবি করেছে ইডি। তখনই কিন্তু চরম নির্দেশ প্রধান বিচারপতির, ইডি, সিবিআই, রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে। তাই রাজ্য পুলিশের এবার কি হাত থেকে কেড়ে রাজ্য পুলিশের হাতছাড়া করে ইডি কেন্দ্রীয় বাহিনী দিয়ে সিবিআইকে দিয়ে কি গ্রেপ্তার করবে শেখ শাহজাহানকে? কলকাতা হাইকোর্টের নির্দেশের পর এই প্রশ্নটাই কিন্তু উঠে গেল রাজ্য রাজনীতিতে, এই জল্পনাটাই কিন্তু উসকে গেল রাজ্য রাজনীতিতে। কারণ এখনও পুলিশি হেফাজতে নেই, এখনও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টের গ্রিন সিগন্যালের পর পরই কিন্তু এবার ইডি কি কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়বে সন্দেশখালী এলাকায়? কেন্দ্রীয় বাহিনী নিয়ে কি তাণ্ডব চালিয়ে, তল্লাশি চালিয়ে শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নেবে রাজ্যের হাত থেকে কেড়ে, রাজ্যের হাতছাড়া করে, যাতে রাজ্য তার মামলা লঘু করতে না পারে? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। কলকাতা হাইকোর্টের আজকের নির্দেশের পর কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কী পদক্ষেপ নিতে চলেছে রাজ্য, কী পদক্ষেপ নিতে চলেছে ইডি, সিবিআই, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।